যুবদের রাজনীতিতে অংশগ্রহণের মাধ্যমে দেশের কল্যাণ হবে, তাই সংসদীয় ব্যবস্থা ও রীতিনীতি সম্পর্কে যুবদের আরও অবগত করার জন্য প্রয়োজন রয়েছে। রবিবার ত্রিপুরা বিধানসভার হলে আয়োজিত রাজ্যভিত্তিক বিকশিত ভারত যুব সংসদ প্রতিযোগিতার সূচনা করে একথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর এবং ত্রিপুরা বিধানসভার ব্যবস্থাপনায় এই কার্যক্রমের আয়োজন করা হয়।
মুখ্যমন্ত্রী বলেন, 2019 সালে দেশের 18 থেকে 25 বছর বয়সী যুবাদের সংসদীয় ব্যবস্থা সম্পর্কে অবগত করার জন্য প্ল্যাটফর্ম দেওয়া হয়। মূলত সংসদের প্রতি আকর্ষণ বৃদ্ধি করা এবং সংসদীয় রীতিনীতি সম্পর্কে যুবদের জ্ঞান বাড়াতে এই উদ্যোগ নেওয়া হয়। এরই অংশ হিসেবে আজ ত্রিপুরায় প্রথম পর্যায়ে বিকশিত ভারত ইউথ পার্লামেন্ট কার্যক্রমের সূচনা করা হয়। রাজ্যের 8টি জেলা থেকে এই কার্যক্রমে অংশ নেয় 38 জন যুব প্রতিযোগী। এর মধ্যে মেয়েদের সংখ্যা অধিক রয়েছে, যা আমাদের সবার জন্য খুশির খবর। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সবসময় যুবদের রাজনীতিতে নিয়ে আসার জন্য গুরুত্ব দিয়ে থাকেন। বিশেষ করে যাদের পরিবারে কেউ রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নন তাদের খুঁজে নিয়ে আসতে বলেন তিনি, কারণ তাদের চিন্তাভাবনা অনেকটাই পরিপক্ক থাকে, তাদের মধ্যে সততা ও নিষ্ঠা রয়েছে। আর অনেক মানুষ রাজনীতিতে আসতে চান না, তাই যুবদের রাজনীতিতে অংশগ্রহণের মাধ্যমে দেশেরও কল্যাণ হবে। আগামী দিনে দেশের চিন্তা চেতনাও বদলে যাবে। প্রধানমন্ত্রী দেশের আর্থিক বিকাশে কাজ করে যাচ্ছেন। দেশের সুরক্ষা, আর্থসামাজিক ব্যবস্থা সহ সব দিক দিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দিশায় কাজ করছেন তিনি। আর যুব প্রজন্ম দেশের সার্বিক বিকাশের জন্য চিন্তাভাবনা করতে পারে।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন আগামী দিন যারা আমাদের ইয়ুথ, যারা যুব সমাজ আছে, তাদের উপরেই আমাদের ভবিষ্যৎ। এবং উনি এটাও বলেছেন যে আগামী দিন এমন সব যুব সম্প্রদায়ের ব্যক্তি আসুক রাজনীতিতে যাদের ফ্যামিলির মধ্যে কেউ রাজনীতি করে না, ওই ধরনের ব্যক্তি আসা উচিত এবং তাদেরকে নিয়ে আসা রাজনীতির ক্ষেত্রে। আমরা জানি আগামী দিনে আমাদের বিভিন্ন বিষয়ে, যখন দেশের বিষয়ে হোক, রাজ্যের বিষয়ে হোক, বিভিন্ন যে ডিসিশন, পলিসি মেকিং যে বিষয় থাকে, তারা যখন তাদের মধ্যে এনার্জেটিক, ভাইব্রেন্ট মানসিকতা আছে, নিউ থট প্রসেস ওনাদের মধ্যে আছে, ওনারা যদি রাজনীতি ক্ষেত্রে আসে এবং বিশেষ করে যখন জনপ্রতিনিধি হয়ে এইরকম পবিত্র বিধানসভার মধ্যে আসবে, আমাদের পার্লামেন্টে যাবে, তবে ভারতবর্ষের চেহারাই পাল্টে যাবে। এর জন্য উনি বারবার এটার উপর জোর দিয়েছেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দিতে চাই, এই ধরনের একটা প্ল্যাটফর্ম উনি প্রদান করেছেন।
এবং আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় পুরো বিষয় এখানে আলোচনা করেছেন যে জেলা, রাজ্য এবং জাতীয় পর্যায়ে যাতে আমাদের এই যে ইউথদের তাদের যে কণ্ঠস্বর যেন শোনা যায়, এর জন্যই কিন্তু এখান থেকে সিলেকশন, তিনজন সিলেকশন হবে, কিন্তু আলটিমেটলি তিনজন they will be the ambassadors of Tripura. আমাদের রাজ্যের কী সমস্যা, জাতীয় কী সমস্যা, এসব বিষয় নিয়ে ওখানে আলোচনার একটা সুবিধা পাবে। আমি নিশ্চিত যেভাবে বিভিন্ন খেলাধুলা, ইউথ অ্যান্ড স্পোর্টসের মাধ্যমে আমাদের ছেলে মেয়েরা যেভাবে নাম করেছে বিভিন্ন ইন অল আসপেক্ট, বিভিন্ন প্যারামিটারে এখন ত্রিপুরা রাজ্যের মানে এখন মানে ভারতবর্ষের মানচিত্রে একটা উজ্জ্বল নক্ষত্র বলা যায়। আমি শিওর এখান থেকে যারাই তিনজন হয়তোবা নির্বাচিত হবেন, কিন্তু সবাই কিন্তু আমি বলবো যে পার্টিসিপেট যে করেছে, যারা যারা জেলার থেকে এসছে, আমি সবাইকে ধন্যবাদ দেব এই পার্টিসিপেশনের জন্য, যেভাবে আপনারা সবাই এগিয়ে এসছেন। আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার কথা বলছি, আর মাননীয় প্রধানমন্ত্রীজি এক ভারত শ্রেষ্ঠ ভারত বলছেন। এটা একটা কিন্তু চড়াইবেতি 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 আমরা
ডাক্তার সাহা বলেন, দেশের স্বাধীনতা অর্জনের ৭৫ বছর, মৌলিক অধিকার সহ ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়ে নিজেও জানতে হবে আর অন্যদেরও অবগত করাতে হবে। দেশের সংবিধানকে প্রকৃত অর্থে জানতে হবে। আমরা ৫ বছরের জন্য জনগণের ভোটে নির্বাচিত হই। এক দেশ এক ভোটের মতো গুরুত্বপূর্ণ টপিকসও এখানে দেওয়া হয়েছে, কারণ বিভিন্ন সময় বিভিন্ন ভোট হয়ে থাকে। এতে কোড অফ কন্ডাক্টের ফলে বিভিন্ন কাজকর্ম থমকে যায়। এর পাশাপাশি দেশ ও রাজ্যের বিভিন্ন সমস্যা সম্পর্কে আলোচনা হয়। এই কার্যক্রম থেকে তিনজন প্রতিযোগী নির্বাচিত হবে, তাদের বাছাই করবেন বিচারক মণ্ডলী। এই তিনজন আমাদের রাজ্যের প্রতিনিধিত্ব করবে। আজকের এই কার্যক্রমে অংশ নেওয়া প্রতিযোগীদের আমি শুভেচ্ছা জানাই, সেই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই।
কালকে নেক্সট জেনারেশন আসবে, নেক্সট টু নেক্সট জেনারেশন আসবে, তো আপনারাই হচ্ছেন ফিউচার। তো এখান থেকে এখন থেকেই যদি আমরা অনেক সময় কি করি, রাজনীতির ক্ষেত্রে রাজনীতির নাম শুনলে অনেকে আসতে চায় না, এমন একটা অবস্থা হয়েছে। সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন না, আমাদের যে ইয়াং, বিশেষ করে ভারতবর্ষে 18 থেকে 25 বছরের কথা বলছেন, এবং আমাদের হিউম্যান রিসোর্স বলা যায় সারা পৃথিবীর মধ্যে 60 থেকে 65% হিউম্যান রিসোর্স হচ্ছে আমাদের ভারতবর্ষে, তদ্রূপ ত্রিপুরাতেও। তো তাদের যদি পার্টিসিপেশন না থাকে, বিভিন্ন প্রবলেম থাকবে, প্রবলেমের সলিউশন কিভাবে করা যায়, ওনাদের যে চিন্তা, ওনাদের যে ভাবনা, সেইগুলো বিষয় নিয়ে আলোচনা। এবং যে আলোচনাগুলো এখানে রেখেছে যে জেলা স্তরে এক জাতি এক নির্বাচন, এক জাতি এক নির্বাচন। আমরা সবাই জানি যে নির্বাচন আমাদের জন্য মানে 5 বছরের জন্য আমরা নির্বাচিত হই, কিন্তু এই নির্বাচন নিয়ে আমরা সারা বছর ব্যস্ত থাকি। ফাইল কিছুদিন গেলেই ফাইলে সাইন করা যায় না, কোড অফ কন্ডাক্ট লেগে যায়। তো এই বিষয়ে খুব সুন্দরভাবে মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে এই ধরনের একটা মানে জেলা স্তরে এই বিকশিত bharat যাতে আরও প্রশস্ত হয় তার জন্য এই যে আমাদের টপিকস উনি রেখেছেন। রাজ্য স্তরে কি রেখেছেন? ভারতীয় সংবিধানের 75 বছর এবং আমাদের অধিকার, কর্তব্য এবং অগ্রগতির যাত্রা। কি অদ্ভুত, কত সুন্দর! মানে আমরা যেটা ভাবিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি ভাবান এবং আমাদের ইনস্টিল করে আমাদের ব্রেনের ভিতর। এখন তখন আমরা বুঝি না এটা তো খুব প্রয়োজনীয় টপিক, আমরা তো চিন্তা করি না। তো আজকে যেভাবে দেশকে সুরক্ষার দিকেই হোক, আর্থিকভাবেই হোক, মানুষের মান উন্নয়নের কথাই যদি বলি, আর্থসামাজিক উন্নয়ন হোক, যেভাবে দেশকে এগিয়ে নিয়েছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হোক, সব দিকে যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে, সেই জায়গায় আমাদেরও উচিত, আমাদের যারা ইয়াং জেনারেশন আছে তাদেরও মানে হাত, যেহেতু এই ধরনের একটা প্ল্যাটফর্ম পেয়েছে, আমরা we should give our best. আমরা আমাদের তরফ থেকে আমাদের, কেননা আমরাও হাত বাড়িয়ে, কারণ একা মাননীয় প্রধানমন্ত্রীজির পক্ষেও সম্ভব হবে না, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষেও সম্ভব হবে না, কোনো মন্ত্রী পক্ষেও সম্ভব হয় না, যতক্ষণ ধরে জনসাধারণের সহযোগিতা না পায়। আর আমাদের এই জনসাধারণের মধ্যে বেশিরভাগই ইউথ, তো ইউথকে কাজে লাগানো খুবই প্রয়োজন। এখানে 2 নম্বরে রাখা হয়েছে সংবিধান দিবসের 11তম সংকল্প, ভারতের সাংবিধানিক মূল্যবোধকে শক্তিশালী করার অঙ্গীকার। আমরা অনেকে মানে দেখতাম, কিন্তু এইবার দেখলাম যে মাননীয় প্রধানমন্ত্রী এটার ভিতর সাংঘাতিক জোর দিয়েছে। সংবিধান আমাদের যে মেইন যেগুলো আমাদের সংবিধানগুলো আছে সেগুলো সম্পর্কে জানা এবং মানুষকেও জানানো, এই যে বিষয়গুলো তার উপরে রাজ্য স্তরে রাখা হয়েছে। যখন এখান থেকে তিনজন যাবেন বা অন্যান্য প্রদেশ থেকে যখন জাতীয় স্তরে যখন কম্পিটিশন হবে, আমি যতটুকু বুঝেছি এখানে, সেখানে আবার সেই রাখা হয়েছে এক জাতি এক নির্বাচন এবং গণতন্ত্রকে সরলীকরণ। আমরা ডেমোক্রেসির কথা বলি, আগেও আমরা দেখেছি ডেমোক্রেসি কি হতো, অনেক আস্তে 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 করে এখন কিন্তু আমরা দেখতে পাই যে গণতন্ত্র, ডেমোক্রেসি কাকে বলে, মাননীয় প্রধানমন্ত্রী গণতন্ত্রকে এখন এখানে সুপ্রতিষ্ঠিত করেছে।
এই কার্যক্রমে অংশগ্রহণ করেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, যুব ও ক্রীড়া বিষয়ক মন্ত্রী টিঙ্কু রায়, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় সহ অন্যান্য বিধায়ক এবং বিশিষ্ট ব্যক্তিগণ। নিজস্ব সংবাদদাতা, এশিয়ান টাইমস।